ডিয়ার ফ্রেন্ডস অ্যান্ড ফলোয়ার্স, এখন আমরা একটি কোশ্চেন নিয়ে আলোচনা করব, যে কোশ্চেনটি ATEO পরীক্ষার ইংরেজি অংশে এসেছিল। প্রশ্নটি হচ্ছে কমপ্লিট the sentence, অর্থাৎ এই সেন্টেন্সটির অর্ধেক দেওয়া আছে আর বাকি অর্ধেক পূরণ করতে হবে। সেই সেন্টেন্সটি হচ্ছে if I had much money I dash. আগে আমরা এই সেন্টেন্সটি একটু বুঝে নিই। এই বাক্যটি আছে ইফযুক্ত বাক্য মানে হচ্ছে কন্ডিশন। এই কন্ডিশন হচ্ছে তিন প্রকার, চার প্রকার: zero condition, first condition, second condition, third condition. আর জিরো কন্ডিশনের গঠন হচ্ছে if plus present plus present, সেটা হচ্ছে জিরো কন্ডিশন। ফার্স্ট কন্ডিশন হচ্ছে if plus present indefinite plus future indefinite. R second কন্ডিশনের গঠন হচ্ছে if plus past indefinite plus past condition. Past কন্ডিশনের গঠনটি হচ্ছে সাবজেক্টের পরে উড, could, mite plus ভার্বের বেস ফর্ম প্লাস অন্যান্য অংশ। আর থার্ড কন্ডিশনের গঠন হচ্ছে সাবজেক্ট ইফযুক্ত বাক্যটি যদি পাস্ট পারফেক্ট টেন্স থাকে তাহলে পরের বাক্যে হয় পারফেক্ট কন্ডিশন। আর পারফেক্ট কন্ডিশনের গঠন হচ্ছে subject plus would have, could have, might have বা should have plus ভার্বের past participle plus object plus extension. তাহলে আমরা এই চার প্রকারের কন্ডিশন থেকে এই বাক্যটি কোথা থেকে এসেছে সেটা আমরা আগে একটু খেয়াল করে নিই। বাক্যটি আছে if I had much money. এই বাক্যটি হচ্ছে হ্যাভ ভার্বের পাস্ট ইনডিফিনিট টেন্স, তার মানে বাক্যটি এখানে হবে পাস্ট কন্ডিশন। আর পাস্ট কন্ডিশনের গঠন হচ্ছে সাবজেক্টের পরে উড, could, মাইটের পরে ভার্বের বেস ফর্মযুক্ত যে বাক্যটি আছে সেই বাক্যটি হবে সঠিক বাক্য। তাহলে আমরা এটা দেখে নিই। তাহলে সাবজেক্ট এখানে আই আছে, তারপরে উড বিল্ড অ্যান অরফানেজ, অর্থাৎ এটা বাক্যটি হচ্ছে আমার যদি প্রচুর টাকা থাকতো তাহলে আমি একটি এতিমখানা নির্মাণ করতাম। তাহলে গঠন এবং অর্থ উভয় শর্তেই প্রথম বাক্যটি সঠিক, কারণ আয়ের পরে উড আছে, তারপর ভার্বের বেস ফর্ম আছে, এটি হচ্ছে পাস্ট কন্ডিশনের গঠন। আর পরের বাক্যগুলো হচ্ছে উড have build, যেটা হচ্ছে পারফেক্ট কন্ডিশনের গঠন। এই গঠনের সাথে বাক্যটি হতে গেলে আমাকে এই ইফযুক্ত বাক্যটি সেটা অবশ্যই পাস্ট পারফেক্ট টেন্সের হতে হতো, তার ফলে এটি ওই স্ট্রাকচারে পড়ে নাই। আবার তৃতীয় বাক্যটি ঠিক একইভাবে মাইট have built, তার মানে I might have built, এটাও পাস্ট কন্ডিশন পারফেক্ট কন্ডিশনে আছে, যার জন্য এখানে পাস্ট পারফেক্ট টেন্স প্রয়োজন ছিল। আবার চতুর্থটা আছে যে should have built, ঠিক একইভাবে এটাও পারফেক্ট কন্ডিশনে আছে, যার জন্য এই বাক্যটি পাস্ট পারফেক্ট টেন্সের হতে হতো, যার ফলে প্রথমটি হচ্ছে সঠিক বাক্য।